আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইতালিয়ান সিলভারের উপরে ডায়মন্ড কাট পাথর বসানো কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে ডায়মন্ড কাট স্টোনের। এই ফিঙ্গারিংটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। এগুলো অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন। দেখুন সিলভারের যে নাইন টু ফাইভ হলমার্ক করা আছে, খুব সুন্দর ফিনিশিং এবং দেখুন নয়শো পঁচিশ হলমার্ক করা আপনারা পাবেন। এগুলো original Italian nine twenty five hallmark করা থাকবে। প্রাইজের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর এই ডায়মন্ড কাটের স্টোনের ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। স্ক্রিনের নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আপনাকে দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যে করা এই ফিঙ্গারিংটা আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাচ্ছেন। দেখুন খুব সুন্দর ডায়মন্ড কাট স্টোনের মধ্যে তৈরি করা। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো কিন্তু পড়বে না এবং কালো হবে না। দেখুন কতটা সুন্দর ইউনিক একটা ফিঙ্গারিং, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। এগুলো নাইন টু ফাইভ হলমার্ক করা আছে, এই যে দেখুন নয়শো পঁচিশ হলমার্ক করা আছে এবং ডায়মন্ড কাট স্টোনগুলো অরিজিনাল, তাই কালো হবে না, নিশ্চিন্তে রাফ ইউজ করতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যেই করা একই স্টোনের এই ডায়মন্ড কাট স্টোনের ফিঙ্গারিংটাও আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। খুব সুন্দর করে স্টোনটা লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। এগুলো ডায়মন্ড কাট স্টোনের নাইন টু ফাইভ হলমার্ক করা তো আপনারা এই ইটালিয়ান সিলভারটা পাচ্ছেনই। এই ফিঙ্গারিংটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। এগুলো অরিজিনাল রূপার উপরে ডায়মন্ড কাট স্টোন বসানো, তাই আপনারা রাফ ইউজ করতে পারবেন, এগুলো কালো হবে না। কত সুন্দর একটা নৌকা আংটির ডিজাইনটা নিয়ে আসছে। এগুলো দেখুন খুব সুন্দর করে ডায়মন্ড কাট স্টোন বসানো আছে। সিলভারের উপরে ডায়মন্ড কাট স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। এগুলো ডায়মন্ড কাট স্টোন। পেছনের অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করার পর পাবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো থাকছে। এই ফিঙ্গারিংগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। এগুলো original silver Italian nine twenty five hallmark করা থাকবে, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো ফিঙ্গারিং আরেকটা কালেকশন আপনাকে দেখাচ্ছি। খুব সুন্দর ডায়মন্ড কাট স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। আপনারা original silver nine twenty five hallmark করা তো আপনারা পাচ্ছেন। খুব সুন্দর এই কিউট ফিঙ্গারিংটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। তাই আজও ওটা কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিয়ে নেন। খুব সুন্দর আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি আপনাদেরকে। এই ফিঙ্গারিংটা খুব সুন্দর ইউনিক একটা ফিঙ্গারিং। দেখুন এক স্টোনের এই ফিঙ্গারিং কেসের সাথে খুব সুন্দর করে সাইড দিয়ে জিরো সাইজের স্টোনগুলো আপনারা পেয়ে যাবেন। ডায়মন্ড কাট স্টোনগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। অরিজিনাল ফিং ইতালিয়ান, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। দেখুন কতটা সুন্দর এবং ইউনিক, খুবই রিজনেবল প্রাইস আপনারা পাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাবেন।
ডিজাইন করা এই ফিঙ্গারিংটাও আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। ডায়মন্ড কাট স্টোনগুলো কিন্তু অরিজিনাল, তাই এগুলো কালো হবে না, আপনারা রাফ ইউজ করতে পারবেন। স্টোনগুলো খুব সুন্দর করে সিলভার দিয়ে লক করা থাকবে, তাই পড়বে না। এবং সাথে খুব সুন্দর প্লেন, দেখুন কতটা ইউনিক একটা কালেকশন কিন্তু এই ফিঙ্গারিংটা। এই ফিঙ্গারিংটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি, তাই আজও অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে। কালারের এই ফিঙ্গারিংটাও আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কতটা কিউট এই ফিঙ্গারিংটা দেখুন, স্টোনগুলো খুব সুন্দর করে কিন্তু লক করা থাকবে। এগুলো ডায়মন্ড কাট স্টোন, তাই কালো হবে না, আপনারা রাফ ইউজ করতে পারবেন। মেরুন কালারের ফিঙ্গারিংটাও আপনারা পেয়ে যাবেন খুবই সিম্পল প্রাইসের মধ্যে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই মেরুন কালারের ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। স্টোন কিন্তু কিন্তু অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন, তাই কালো হবে না, আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। সাথে তো আপনারা original Italian nine twenty five hallmark করা সিলভার তো পাচ্ছেনই, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আসছে। এই ঠিকানা আসলেও পাবেন বিনায়ক জুয়েলার্স, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।